আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tamanna's handwork. দেখুন, আপনাদের মাঝে খুবই সিম্পল একটি নকশিকাঁথার ডিজাইন নিয়ে চলে এসেছি। এই বেবি নকশিকাঁথাটা কিন্তু আঁকা একদমই ইজি, কিন্তু করার পরে এটার ফাইনাল লুক দেখুন, দেখতে কতটা সুন্দর লাগে। খুবই সুন্দর এই বেবি নকশিকাঁথাটি। দেখুন আমাদের সেলাই কোয়ালিটি দেখুন। আপনারা কেউ যদি এই সুন্দর সুন্দর বেবি নকশিকাঁথাগুলো অর্ডার করতে চান, তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ তামান্নাস ক্রিয়েটিভ ওয়ার্ল্ডে নক দিতে পারেন। আমাদের পেজে আপনারা বেবি নকশিকাঁথা ছাড়াও ছোট বাচ্চাদের অনেক ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। কুশি কাটার সকল ধরনের প্রোডাক্টও আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। এই কাপড়গুলো কিন্তু 100% কালার গ্যারান্টি। এগুলো ধোয়ার পরে রং কষ কিছু উঠবে না। তো আপনার নবজাতকের জন্য খুবই সুন্দর কোয়ালিটিফুল সিম্পল বেবি নকশিকাঁথা নিতে আমাদের ফেসবুক পেজে নক দিতে পারেন। আমি আমাদের পেজ লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিব।
তো আপনারা যদি আপনাদের সোনামণিদের জন্য এই ছোটো ছোটো বেবি নকশিকাঁথাগুলো নিতে চান, তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজ তামান্নাস ক্রিয়েটিভ ওয়ার্ল্ডে নক দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।